আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। এখন আমরা চুরি করতে যাইতেছি। আডিয়া থোড় মানুষের ইয়ে করছে, যাবতীয় যা কিছু আছে এখানে সব কিছু চুরি করতে আমার দিতেছি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জিগাইতাম না আপনারা কেমন আছেন। আপনারা ভালো থাকলেও আজকে আমরা আপনাদের ভালো থাকতাম দিতাম না। কিছুক্ষণ নাড়ার পর ওরে গাছের দিকে রে নিচাই দে, ওমা, ই যে কি, ওরে থোড়ে না। চিন্তা ভাবনা করতেছি গিয়ে কেমনে লইয়াম। আরুকার মাথাত বুদ্ধি আইছে গিয়ে ঘুষাই বলে গেরা হালাই দিব গাছের। আরুকা কন না, আঁই আইজে গাছে উঠি গিয়ে লইয়ে ছাড়িয়াম। তো এই কিরিয়াম গিয়ে হাবা টাবা দিয়ে দিছি গাছের মধ্যে উঠাই। উড়ে গেছি গিয়ে আল্লাহর নাম উড়ে বান্দরের মতন টকি টকি উঠে গেছে। উঠার পর দুগে তিনগেরা লাগাই দিছি, ঠেলি ধরনের লাই ঠেলি ধরে রাখছে, গাছ পড়ে যায়। তুই চিন্তা করিস না, তারপরে উঠ, উঠার পর আস্তে করে লইল, কেউ যেন না দেয়।
আশা করি পাবলিক দেখতেছে কত সুন্দর চুরি।
অবশেষে থোঁড়টা সারাই দিলাম। তো কিরম গল্প টল্প করন শেষ, এখন সবাই হাঁটতেছি।
কিছুক্ষণ হাঁটার পর দেখতেছি এই জায়গার মধ্যে আরেকটা থোঁড় আছে। তো বিসমিল্লাহ কিরিয়াম গেরা আবার হাওয়া টাওয়া দিয়ে দিতেছি গাছে উঠাই। মানষে কত সুন্দর গাছ রুইতেছে, আঙ্গলে আমরা খাইতাম না, আলহামদুলিল্লাহ খাইব কে? কত সুন্দর থোঁড় দেখছেন নি, উগা বান্দরের মতন টকি টকি উঠে গেছে, উঠি আল্লাহর নাম দিতেছে সারাই।
লগে যেগুনতা আছে হেগুনতারে দিছি হরা দিতাম, কারণ আবার গিরস আইয়ে নি চাইতে হতে হইব। গিরস আইলে তো কোনো মতে গিরসের তন বাঁচি টাচি যাইতে হইব বা দৌড় মোড় দিতে হইব। এদিকে গাছের আগাত থাক লাগলে আমরা এখন দৌড়িবা, কোনো মতে হলাইতে হইব। তো গাছের গা হুন দেখ আমরা কোনো মতে বাঁচলেই হইব। কেলাটা হাতে লই চাইতেছি ব্যাকগ্রাউন্ডটা কিরম আইতেছে, মোটামুটি ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা তো মোটামুটি ভালোই আইতেছে। তো থোঁড়টা আমরা সারা দিছি, তো সারা দেওয়ার পর এখন সবাই হাঁটতেছি। হাঁটার পর দেখতেছি ওমা, ইয়ানে তো মিশন আরেকখান, কত সুন্দর চান না ওরে, তোমরা আরুকা দেয়া যা। হাবা টাবা দিয়ে গেলে এবারে দিছি উঠে, ইজার কথা হইছে এরা হাইতেছি না, ক্লান্ত হয়ে গেছি। ইরিয়াম গাছ উঠি না তো কেউ নাই, ইগে বান্দরের মতন দিয়ে টকি টকি গাছ উঠেছে, ইগেরে দিলাম আমরা উঠাই। ওরে কি সুন্দর করে লইয়া লাইছে। গাছটা কার আসলে আমরা জানি না, জায়গাটা কার সেটাও আসলে জানি না, কিন্তু গাছে ধরার যে ফলটা, ওই ফলটার মালিক হচ্ছে আমরা। তো কিছুক্ষণ হাঁটার পর এখন দেখতেছি একটা চালতা গাছ, চালতা গাছের মধ্যে গাছতলায় গেলাম, যাওয়ার পর ওরে দিছি ভিতরে ঢুকাই দেওয়ার পর ওখান থেকে আমরা চালতা নিয়ে নিলাম তিনটা। কিন্তু আমার বিবেকে বলতেছে না নিস না, নিস না, তারপরে কি করবো, বানাইতে তো হবে, দিছি আমরা সারাই। গাছ যারে হওয়ার কিন্তু ফলের মালিক হচ্ছি আমরা। লওয়ার পর এখন একটা পড়ে গেছে, এখন ওটাও আবার নিয়ে আসতে হবে। যাই ওরা ওই আবার একটা পাঠাইছি, ওরা নিয়ে আসতে, নিয়ে আসছে। আসার পর এখন সবাই চালু করে হাঁটে চলে যাইতেছি, কারণ যদি কেউ তো দেখে আবার সমস্যা হতে পারে। হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসছি।
হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তবু আমরা হাঁটতেছি। এখন আমি একটা সামনের একটা ভিডিও নিলাম, মানে সবাইকে দেখানোর জন্য ভিডিও নিলাম।
তো সবাই হাঁটতেছি, হাঁটার পর একটা পলিথিন নিলাম, পলিথিনে সবাই মানে যা কিছু চুরি করলাম সব কিছু পলিথিনে নিয়ে ফেললাম। তো নিয়ে এখন কই নিমু কই নিমু ভাবতেছি, তো চিন্তা করতেছি রাহাত বাসাতে নিয়ে। তো এখন সবাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে অনেক মজা করতেছি, মজা করতে করতে চলে আসলাম আসলে রাহাত বাসাতে। এসে সবগুলো সিঁড়ির উপর তুললাম, তারপর বাড়ি আনলাম, বল আনলাম একটা, বলের মধ্যে সবাই ঢালতেছি। আপনারা তো সবাই দেখতেছেন অনেকগুলা এখানে আমলা, আর থোড় আছে, চালতা আছে, পেঁপে আনতে গেছে, পেঁপেও আছে। তো বল বাটি যা আছে সবগুলা নিয়ে আসছে। আসার পর এখন যে যার কাজে লাগে গেছে, কেউ ছিলতেছে, কেউ বানানি রেডি করতেছে। তো এখন বানানি অলরেডি মানে রেডি হয়ে গেছে, এখন শুধু আমরা খাবো। তো সবাই এখন দেখতেই থাকুন ভিডিওটা।
শুরু শুরু স্টার্ট, খানা স্টার্ট।
নিমা স্টার্ট, নিমা স্টার্ট দে।